শুরু করছি মহান মুর্শিদ কেবলা ও কাবা আমার দয়াল দরদি মুর্শিদ মাওলা বাবা শামসে জামান রইসুদ্দিন আল মুজাদ্দিদের পবিত্র কর কমলে ভক্তি চুম্বন রেখে আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আমাদের আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে তালুকদারিয়া পাক দরবার শরীফের পক্ষ থেকে আলোচনা করতে চাই। আমরা সকলেই জানি যে মানুষ হইতে হবে। আমার ছোটবেলায় আমার যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন, আপনার ছোটবেলায় আপনার যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন, সকলেই বলছে মানুষের মতো মানুষ হব। এখন মানুষ হব কেমনে? মানুষ কেমনে হব? একটা মানুষ হওয়ার পদ্ধতি হলো জগতের ভালো ভালো স্কুল কলেজ ভার্সিটিতে ভালো করে লেখাপড়া করে পরিশেষে বড় চাকরি বাকরি নিয়ে জগতে অনেক প্রতিপত্তির সাথে মা বাবার মুখ উজ্জ্বল করা, এটাও একটা মানুষ হওয়া। আরেকটা মানুষ হওয়া কি? মানবীয় গুণাবলীর যে বৈশিষ্ট্য যা স্বয়ং রব্বুল আলামিন হইতে মানবকে দান করা হয়, সেই বৈশিষ্ট্য অর্জন করে সুমানুষ, স্বভাবে সুন্দর, কার্যকলাপে সুন্দর এবং আদবে আখলাকে চারিত্রিকভাবে অতুলনীয় সুন্দর, এই মানুষ হওয়া। এখন এইটাও মানুষ হওয়া। এখন আমরা যারা মানুষ হইতে চাই, আগে জানা দরকার কোন মানুষটা হব। মহানবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি তোমার নিজেকে জানো, নিজেকে চেনো। যদি নিজেকে জেনে যাও, চেনে যাও, তাহলে মহান রব রাব্বুল আলামিনকে চেনা বাকি থাকবে না। আমরা যারা অলিয়াম মুর্শিদার চরণ ধরে চলি, আমরা যারা আল্লাহর অলির নৈকট্য লাভের প্রত্যাশায় দিন গুজার করি, তাদের জন্য এই মানুষটি হতে হবে যেই মানুষটি স্বভাবে সুন্দর, কর্মে সুন্দর, চিন্তা চেতনায় সুন্দর, পরিপূর্ণ একজন শুদ্ধ মানুষ। এই মানুষ হওয়ার ইশারা, নির্দেশ, তাহলে পরিপূর্ণ সুন্দর কর্মে এবং স্বভাবে, এটা তখনই সম্ভব আমার অন্তঃকরণ যদি নূরময় নূরের জ্যোতিতে আলোকিত হয়। কেন? এই কলব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আবার তার মহানবীও বিশেষভাবে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। রবের ঘোষণা, পবিত্র কল্প ব্যতীত, পবিত্র অন্তঃকরণ ব্যতীত সেই দিন রবের সামনে দাঁড়াতেই পারবে না কেউ। তাহলে জগতে অনেক বড় মানুষ, জগতে অনেক দামি মানুষ, জগতের অনেক নামি মানুষ, কিন্তু সেই মানুষটি তার রবের সামনে দাঁড়ানোর যোগ্যতাই নাই। অথচ জগতে একদম অজানা অচেনা পর্দার আড়ালে থাকা মানুষটি কিন্তু তিনি পবিত্র হৃদয়ের অধিকারী, পবিত্র অন্তরের অধিকারী। সেই মানুষটি রবের সামনে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করেছে। তাহলে আল্লাহ পাক এবং আল্লাহর হাবিব স্পষ্ট ইঙ্গিত, ইশারা, ডাইরেক্ট নির্দেশ তিন ভাবেই এই কলব পরিশুদ্ধ, নফসের পরিশুদ্ধতা কথাটা বলেছেন। আমরা যারা শুধু জগতের জ্ঞানে, জাগতিক জ্ঞানে জ্ঞানী, বিভিন্ন নামে পরিচিত, তারা যে জানেন না বিষয়টি ভাইজান ওই রকম না। তারাও জানেন কিন্তু মানেন না। কেন মানেন না? যদি মানতে যান তাহলে ব্যবসা বাণিজ্য, দুনিয়ার চাকচিক্য, রূপ রস স্বাদ গন্ধ, আমি আগের এপিসোডে বলেছিলাম পাঁচটি বিষয়, রূপ রস স্বাদ গন্ধ, এটা ভোগ বিলাসের উপাদান। এই চারটি প্রকারে দেহ ভোগ করে। তাহলে এই ভোগবাদিতার মধ্যে যে নিমজ্জিত, সে তো ত্যাগের শিক্ষার দিকে অগ্রসর হবে না, এটাই তো স্বাভাবিক। আপনি একজন ভোগীর কাছে ত্যাগের বাণী শোনাবেন, সে কি শুনবে? শুনবে না। কেন শুনবে না? মহানবী জুল খোয়াইশকে কোনো কথা শোনাইতে পারে নাই, আবু জেহেলকে কোনো কথা শোনাইতে পারে নাই, আবু লাহাবকে শোনাইতে পারে নাই,
মুসাইলিমা
মুসাইলিমা কাজ্জাব মুনাফিকদের সর্দার শুনে নাই।
ওহাব।
কেন শুনে নাই? তারা কি নবীজিকে দেখে নাই? দেখেছে তো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি দেখিতেছেন, তারা আপনাকে দেখিতেছে, কিন্তু ওহারা আপনাকে দেখিতেছে না। এটা কোন দেখা? এই কোন দেখা? এটা ভিতর থেকে দেখা, হৃদয় দিয়ে দেখা, উপলব্ধির দেখা, সম্যক জ্ঞান দ্বারা জানা, অনুমান চিন্তা চেতনার দ্বারা না, অনুমান নির্ভরতাই নয়, দর্শনের মাধ্যমে, বাস্তবতার মাধ্যমে, নিরিখ বর্জকের মাধ্যমে, তাসাব্বুরে শায়েখের মাধ্যমে ওই শিক্ষাটি জগতের সকল দরদি মুর্শিদ মাওলাগণ, কামেলে মোকাম্মেল ব্যক্তিত্বগণ জগৎবাসীর মধ্যে দিয়ে যাচ্ছেন, যা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা কালিমুল্লাহকে ইঙ্গিত স্বরূপ বলেছিলেন। তো এখানে ধৈর্য ধারণ বিষয়টি হলো প্রথম এবং চূড়ান্ত পদক্ষেপ। আমরা যদি কোরআনুল কারিমের দিকে আরো দৃষ্টিগোচর করি, বলা হচ্ছে ফাইন্নামা তুওয়াল্লু কাসাম্মা ওয়াজহুল্লাহু, সূরাতুল বাকারা একশো পনেরো। কি বলছে? যেদিকে ইচ্ছা তাকাও না কেন সব আমারই চেহারা। কি সাংঘাতিক কথা, যেখানে নীতিশাস্ত্র বলতেছে যে কোনো চেহারাই নাই, কোনো আকার প্রকার একেবারে নাউজুবিল্লাহ মিন জালেক বলে দেওয়া হচ্ছে, কিচ্ছু নাই। অথচ মহান রব বলতেছে ফাইন্নামা তুয়াল্লু কাসাম্মা ওয়াজহুল্লাহু, যেদিকেই তাকাও না কেন সব আমার চেহারা। কিভাবে দেখবো এই চেহারা? কে দেখাবে? যিনি দর্শনের জ্ঞান অর্জন করেছেন তিনি তো দেখাবেন। যিনি নীতিশাস্ত্রের পণ্ডিত তিনি তো আইনের বিশারদ, আইনের ব্যাখ্যা দিবেন, ভালো মন্দের বিশ্লেষণ করবেন, আগায় না পিছনের কথা বলবেন, সীমানা এখানে না ওইখানে হবে, বেড়াটা এইভাবে না ওইভাবে দিলে ভালো হয়, আইল ডিঙ্গা যায় না ঘুরে যাও। এর বাইরে নীতিশাস্ত্রে কি আছে? দর্শনের কিছুই নেই। তাই আমরা যদি আরো দেখি, কোরআন বলছে রাব্বুল মাশরিকে ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু। কি সাংঘাতিক, কি গভীর মর্মস্পর্শী রবের বাণী। পূর্ব পশ্চিমে যেদিকেই তাকাও সেদিকেই তোমার রবের চেহারা। প্রিয় বন্ধুগণ, আমরা তার্কিক তর্ক বিশারদ হতে চাই না, আমরা প্রেমিক প্রেমাস্পদকে পেতে চাই। জগতের বিখ্যাত সাধক বাকিবিল্লাহ রহমাল্লাহ, বাবা জুনায়েদ বাগদাদি, মনসুর হাল্লাজ, জালালউদ্দিন রুমি, যিনি মসনবীর লেখক, যাকে মানব রচিত কোরআন বলা হয়, অর্থাৎ কোরআনের নির্যাস গল্পের আকারে মসনবী শরীফের মধ্যে তিনি তুলে এনেছেন। সকল আল্লাহর অলিগণ, বাংলার বিখ্যাত সাধক বাবা শাহজালাল ইয়েমেনি, সকলেই একটি কথাই বলেছেন, সিরাতুল মুস্তাকিম, সহজ সরল পথ। সহজ সরল পথ ব্যতীত রবের নৈকট্য লাভ অন্য কোনো পথে সম্ভব নয়। তাই আমরা বিনয়ের সাথে আহ্বান জানাই, যারা আমার তরিকার ভাই বোন রয়েছেন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সহ সকল তরিকতপন্থী, আমাদের চাওয়া যদি আত্মশুদ্ধি হয় তাহলে আমাদের সকলের প্রচেষ্টা একই বিন্দুতে, একই সরল রেখায় এসে দাঁড়ানোর কথা। আর যদি আমাদের মধ্যে নফসে আম্মারা অবস্থান থেকে যায়, কোনো সত্যিকারের আল্লাহর অলির পদধূলি স্পর্শ পরশ পাথর রূপে আমার তকদিরে নসিব না হয়, তাহলে আমি বড় তার্কিক হতে পারবো। আলাপ আলোচনায় অনেককে হারিয়ে দেওয়া যায়, কিন্তু রবের নৈকট্য প্রাপ্তির শিক্ষায় এক কদমও আগানো যায়। তাই তো বাবা জালালউদ্দিন রুমি তেনার মুর্শিদ শামসে তাবরিজ স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, তুমি জানতে চাও? যদি জানতে চাও তাহলে তোমার সকল অর্জিত জ্ঞান, সকল অর্জিত জ্ঞান যা এত কষ্ট করে নিরলস ত্যাগ স্বীকার করে জীবনের তিরিশ থেকে পঁয়ত্রিশটি বছর অতিবাহিত করে যে বিদ্যা অর্জন করেছে জালাল, সেটা ফেলে দাও। ফেলে দিলেন। দেওয়ার পরে সিনাবু সিনার এলেম, আত্মতত্ত্ববিদ্যা, আত্মশুদ্ধির বিদ্যা যখন কালবে নূর প্রবেশ করিয়ে দিলেন, কালব রু শের খফি আকফা হতে হতে সত্তর হাজার লতিফা পর্যন্ত রবের নৈকট্য শিক্ষায় শিক্ষিত হওয়ার লক্ষ্যে সাধক অগ্রসর হতে থাকলেন জালালউদ্দিন রুমি। তখন তিনি কি দেখলেন? তিনি দেখলেন চতুর্দিকে সর্বদিকে যেদিকে তাকায় সেদিকে তার মুর্শিদের চেহারা ব্যতীত আর কোনো চেহারাই নজরে আসে না। তাই তো কোরআনও বলে, যেদিকে তাকাও সেদিকেই রবের চেহারা। তাহলে একটু ভাবার বিষয় আছে, আমরা সকলেই যেন একজন কামেল মুর্শিদ, মোকাম্মেলে মুর্শিদ, একজন সাধক, একজন রসুল প্রেমিক, একজন আশিক রসুলের সাক্ষাৎ লাভ করে, তার নৈকট্য লাভ করে নিজেকে আত্মসমর্পিত অবস্থায় ওনার কাছে রেখে, কারণ নিজের চিন্তা চেতনা যতক্ষণ পর্যন্ত আমি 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 আমার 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 থাকে, তাহলে আমি আমার এই বিষয়টা যতক্ষণ থাকে ততক্ষণ আমি নফসে আম্মারা দ্বারা পরিচালিত।
এটা আমার ব্যক্তিগত জীবনে প্রচেষ্টার রেজাল্ট। আপনি চেষ্টা করে দেখতে পারেন। যখন এখান থেকে আপনি বেরিয়ে যেতে পারেন, তখন আপনি নফসে লাওয়ামায় উপনীত হন। তখন আপনি কখনো হেরে যান, কখনো জয়ী হন, কখনো জয়ী হন, কখনো হেরে যান। এই অবস্থানে দীর্ঘদিন কারো থাকতে হয়। আবার মুর্শিদ মাওলার দয়া হলে কিছুদিনের ত্যাগ তিতিক্ষার পরেই সে মুতমাইন্নাতে প্রবেশ করতে পারে। আর এই নফসে মুতমাইন্নার সাথে রাব্বুল আলামিন কথা কয়। কোথায় যাব, কাকে বলবো, কার কাছে বলবো? জগৎ বিখ্যাত এখন তর্কবাগীশেরা। জগৎ এখন ধন্য ধন্য করছে যারা জগৎকে লুটপাট করে নিজের আখির গোছাতে ব্যস্ত, তাদেরকে নিয়ে মত্ত আমরা সবাই। সত্য সারথি, সুন্দরের উপাসক, সুন্দরের দর্শক এবং চেতনায় উদ্ভাসিত নূরময় সত্তা নূরে মোহাম্মদী, যার দর্শনে তার দিকে কেউ আমরা অগ্রসর হতে চাই না। এই আমাদের দুর্ভাগ্য। তবু কিছু লোক নফসে লাওয়ামায় প্রচেষ্টারত আছে, আরো থাকবে। জগৎ হয়তোবা এভাবেই চলবে। আমরা নৈকট্য প্রাপ্ত হতে চাই, তবেই যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জগৎ হইতে পরজগতে নিয়ে যান। এই আশা ব্যক্ত করে সকলের প্রতি, সকল আহলে বায়াত আশিক রসুলের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের মতো আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় তালুকদারিয়া পাক দরবার শরীফের পক্ষ থেকে সুফিবাদ ভিত্তিক আলোচনা সংক্ষিপ্ত রূপ এখানেই রাখলাম। আগামীতে আবারও আমরা আলোচনা করব মানুষ হব কেমনে।